নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম তোমাদের সামনে। আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটাতে আমি আবার কাঁচা বাজার করতে যাব। তোমাদের হয়তো কিছু জনের প্রশ্ন থাকতে পারে, কী রে বাবা, মেয়েটা কি সারা বছরই খালি বাজার করে যায়, রেঁধে বেড়ে কি কিছু খাচ্ছে না, নাকি সবজিগুলো খালি দেখানোর জন্যই কিনে যাচ্ছে? না না না, একেবারেই তেমনটা নয়। আমি তো ভিডিওগুলো বানাই ছুটির দিনগুলো সুযোগ পেলে। তো আজকে আবার একটা ব্লগ শুরু করতে চলেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি এটা সাবস্ক্রাইব করে নিও, যাতে করে সমস্ত ভিডিও তোমাদের কাছে সময় মতন পৌঁছে যায়। তো বাজারঘাট তো করবই, তবে আগে চলে এসেছি আমি দাঁতের ডাক্তারখানায়। যেমনটা তোমরা জানো যে আমি দাঁত নিয়ে বেশ কিছুদিন হলো খুব ভুগছি। তো কিছু করার নেই, ডাক্তারবাবুর কাছে আগের দিন যখন এসেছিলাম উনি কিছু ওষুধপত্র দিয়েছিলেন। তা ওষুধপত্রের কোর্স যখন কমপ্লিট হলো, ওনাকে আমি আবার দেখাতে গিয়ে উনি বললেন যে তুমি একটা কাজ করো, তোমাকে দাঁতে একটা অপারেশন করতে হবে, তাতে করে তোমার দাঁতের রিলিফটা তুমি পার্মানেন্টলি পাবে, কারণ ইনফেকশনটা অনেকটা দাঁতে তোমার হয়েছে। তা আমি তো ভয় পেয়ে সেদিনকে একদম বাড়ির দিকে দৌড় দিয়েছি। তা উনি বলেছিলেন যে বাড়িতে যাও, সময় নাও, চিন্তাভাবনা করে আমাকে জানিও। তা আমি চিন্তাভাবনা করে দেখলাম যন্ত্রণা যা ভোগ করছি তাতে করে এই আমার বয়ে নিয়ে চলা বড্ডই কঠিন হবে, বরঞ্চ ওইটা বেশি ভালো কি আমি দাঁতের যেটা করানো সেটা করিয়ে নিই। হ্যাঁ, শুনতে একটু ভয় লাগছে, মনে তো বেশ মনটা দকদক করছে যে কী জানি কী হবে, কতটা কী ব্যথা পাবো। ডাক্তারকে তো আমি জিজ্ঞাসা করে করে হয়রানি করে দিচ্ছি, ডাক্তারবাবু কতটা ব্যথা থাকবে, কতটা ব্যথা হবে, কী করে খেতে পাবো, কী হবে না হবে। উনি তো উত্তরে একদম কুলভাবে দিচ্ছেন, আরে কিচ্ছু হবে না, সবাই করায়, তোমার অত ভয় পেতে হবে না, কারণ ওই আর কি যা ব্যথা হবে তা এখন এই ব্যথার থেকে ঢের কম, ওটাতেই আমার স্বস্তি। যাই হোক, একেবারে যা ব্যথা পাওয়ার পেয়ে নেবো, পরে কি এত স্বস্তি হবে। তা যাই হোক, ডাক্তারবাবু যখন ডেট দিয়েছে আগামী দু একদিনের মধ্যে, আমি চলে এলাম এবার কাঁচা বাজারের দিকে। জানো তো আমি কিন্তু শাকপত্র এখনও সেরকম খুব একটা ভালো করে চিনি না, ওই হাতে গুনে পুঁই শাক আর পালং শাক এই দুটোই ভালো মতন চিনি, বাকিগুলো এখনও দোকানে গিয়ে জিজ্ঞাসা করি, কাকু এটা কী শাক? আজকে জিজ্ঞাসা করতে উনি বললেন যে এইটা হচ্ছে কি এটা হেলেঞ্চা শাক। তা আমি ভাবলাম ঠিক আছে দিয়ে দাও। এক আঁটি নিতে গিয়ে দেখলাম অল্প একটু, কারণ পাতাগুলো বাদ দিলে আর কিছুই যেন পড়ে থাকবে না, বরঞ্চ এটাই ভালো হবে দু আঁটি নিয়ে নিই, তাহলে ভালো করে রসিয়ে কষিয়ে শাক ভাজা দিয়ে কাসুন্দি দিয়ে গরম ভাতে খাওয়া যাবে। তো বলে ভালো কার কার এই পুরো মানে খাওয়ার মেনুটা ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয়। যাই হোক, তা তারপরে নিলাম হচ্ছে গিয়ে একটু লঙ্কা, একটু ভেন্ডি আর একটা কাঁচা আম। কাঁচা আমও আমার বড্ড প্রিয়, আম জিনিসটাই প্রিয়, সেই আম কাঁচা হোক পাকা বা মাঝারি, আমাকে যেমন করে দেবে আমি তেমন করে তৃপ্তি করে আমটা আমি খেতে পারি। আমার এতটাই প্রিয় যে কখনো কখনো বলে বসি যে খোসা দিলেও হয়তো আনন্দ সহকারে খেয়ে নেবো, আমের গন্ধ আর স্বাদ থাকলেই হবে। তো যাই হোক, সব করে যখন আমটা নিয়ে নিলাম, এবার টাকা দেওয়ার পালা। টাকা দেওয়ার পরে উনি বললেন যে বাপু আমার কাছে তো নেই খুচরো, তোমার কাছে আছে নাকি? আমি বললাম না, আমার কাছেও তো এত খুচরো নেই, তাহলে কি করা যায়? আমি বললাম থাক তাহলে তুমি দিয়ে দাও এক ফালি কুমড়ো, তাতে করে টাকাটা শোধবাদ হয়ে যাবে। তা এক ফালি কুমড়ো নিয়ে এবার বাড়ি ফেরার পথে দেখছি বড় ঠাকুরের মন্দির, আর বারটা ছিল শনিবার। তো যথারীতি শনিবার শনিবার করে নিয়ম করে ঠাকুরের কাছে গিয়ে পুজো না দেওয়া হলেও আমি যখন আজকে এসেই পড়েছি আর সব মিলিয়ে যখন দেখছি যে আমার জামা কাপড়ও পরিষ্কার আর সুযোগও রয়েছে, তাহলে কেন নয়। তাই ঠাকুরকে একটুখানি ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে নমস্কার জানিয়ে এবার এগিয়ে যাব ফল কেনার দিকে। ফলের ছেলেটা এখানেই বসে, ভালো ফল দেয়। আর তার থেকেও বড় কথা, আমার এখন আম নেওয়ার আছে। আমের সিজন তো যাওয়ার দিকে, যাওয়ার আগে তো মন ভরে এক বছরের জন্য আম খেয়ে তার স্বাদ মিটিয়ে নিতে হবে, কারণ আবার সেই একটা বছর পরে পাবো আমের দেখা। আমি আবার আম নিতে পারতাম, আগের দোকানটাও ছিল, কিন্তু ওগুলো আবার না রাসায়নিক ওই কার্পেট দিয়ে পাকানো। আমার কার্পেট দিয়ে পাকানো আমের থেকে গাছ পাকা আমটা বেশি প্রিয়। জানো তো, আমাদের বাড়িতেও কিন্তু আম গাছ আছে। বাড়িতে যখন গিয়েছিলাম মন ভরে আম খেয়েছি, মাও কেটে কেটে দিয়েছে। আহা, তার কি স্বাদ! সেই স্বাদ যতই কেনো, কিনে কি আর সেই স্বাদ পাওয়া যাবে? তবে মনের শান্তি ওই গাছ পাকা আম। তাও নিল 120 টাকা করে কেজি। আমি আবার বললাম, ভাই 2 টাকা কম নিলে কি হয় না? সে বলছে, না দিদি 120 টাকাই চাই। তা যাই হোক, শেষেমেশে আমি আবার একটা পেঁপে নেওয়ার দরুন সে আমাকে 20 টাকা কম করেছে। পেঁপে আমার একদমই পছন্দের ছিল না, আমার তো ভালোই লাগতো না, সে কাঁচা হোক বা পাকা। কিন্তু আমি এক জায়গায় পেঁপে খেয়েছিলাম, বীভৎস মিষ্টি, মনে হচ্ছে চিনি কেউ গুলে দিয়েছে। ওই যে পেঁপের স্বাদ আমার মুখে লেগেছে, তারপর থেকে পেঁপে কিন্তু আমার বেশ প্রিয়। এখন হালকা মিষ্টি হলেও খেয়ে নিই, কিংবা হালকা কাঁচা। যাই হোক, এখন একটা পেঁপে নিয়ে নিলাম। আর ফল তো নেওয়া হয়েই গেছে। লিচু নেওয়ার স্বাদ থাকলেও বাট লিচুর যা অবস্থা, লিচু আর আমি নিইনি, কারণ লিচুর অবস্থা দেখে আর মনটা ঠিক চাইলো না। আর ব্যাগটাও হয়েছিল জম্পেশ ভারী। তো তারপরে এইবার বাজার মিটিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। আশা করছি ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে তোমরা প্লিজ লাইক করে দিও, যাতে করে আমি আরও আরও ভিডিও বানানোর আনন্দ পাই।